বাবা বাবা
কিরে, তোর বাড়িতে বাবা নাই?
আছে কেন?
তাহলে তুই আমার বাবা বললি কেন?
আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিন।
হ্যাঁ তাহলে ঠিক আছে, এবার ক তুই কোন দলের সাপোর্টার, আর্জেন্টিনা না ব্রাজিল?
আমার দাদা ব্রাজিল, আমার দাদি ব্রাজিল, সেই সূত্রে আমিও ব্রাজিল।
ও তাই না, এ ল 7 আপ খা।
বাবা আপনিও আমাকে অপমান করতেছেন।
এ বেটা অপমান করলাম কই, তোর নাকি গলা শুয়ে গেছে, 7 আপ খা।
ও আচ্ছা বাবা, তাহলে ঠিক আছে, তাহলে খাইতাছি। আর শুনেন, এই আমি সেভেন আপ খাচ্ছি, কাউরে আবার বলিয়েন না, পাবলিক যদি শুনে তাহলে আমি বাইরে থেকে বাড়িতে পারবো না।
এখন ক ব্রাজিলের কোন কোন প্লেয়ারের জন্য দোয়া করমু?
ওই যে আপনি নেইমার আর মেসির জন্য দোয়া।
এ বেটা, তোর বাপে কি আর্জেন্টিনা সাপোর্টার ছিল নাকি?
হ বাবা, একদম হাসা কথা, কিন্তু আপনি জানেন কেমনে?
তুই এখন ব্রাজিলের 5টা প্লেয়ারের নাম ক।
নেইমার, মেসি, ডিমারিয়া, ডিপল আর হচ্ছে ম্যারাডোনা।
তোর রক্তে লাগে আছে আর্জেন্টিনা আর মুখে বলিস ব্রাজিল। দেখ বেটা, তুই তো একটা বড্ড বড় ফাজিল।
ওই মিয়া, আপনার কাছে দোয়া পড়াইতে, আপনি দোয়া পড়াবেন, এত কথা কন কে? আপনার দিয়ে কি আমি ফ্রিতে দোয়া করামু?
বিশ্বকাপে তোরা এবারও ফ্রিতে 7 আপ খাবি, কিন্তু এই বাবার কাছ থেকে ফ্রি দোয়া পাবি না।
না করবেন নাই, আপনার দোয়া ছাড়াই আমার বস স্টেডিয়াম কাঁপে ফেলাবে। আপনি শুধু জাস্ট টিভিতে বসে বসে দেখবেন।
হ্যাঁ, টিভিতে তো খেলা দেখার জন্যই বসি, কিন্তু অভিনয় ছাড়া কিছুই দেখি না।
এ বাবা, আপনার ওই সেভেনটা আমাকে আরেকবার দেন তো, আমি খাইয়ে মরে যাই, আমার এত অপমান সহ্য হচ্ছে না।
গ্যালারি ভরা দর্শকের সামনেও গোল খাওয়া তোদের লজ্জা হয় নাই, আসল 7 আপ খায় আর তোদের কি লজ্জা হবে? সো সময় আছে আমাদের এখনো আর্জেন্টিনায় ফিরে হয়।
ধুর, তো দোয়াই নিবো না, এবার বিশ্বকাপ আমাদের ব্রাজিলই নিবে, দেখিস।
Assalamu Alaikum আপা।
কিরে তুই আমার আপা কলি কে?
বুকে দেখ, বুকে।
এটা আপা লাগা আছে।
No, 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 no.
আরে বেটা তোর দিকে দেখ, তোর দিকে দেখ।
কি দেখু?
আরে বেটা তুই আমাকে আপা কোস এটা দেখে।
আপা আপা।
আর তুই পোলা হয়ে ব্রাপুরে আসিস কা?
তুই পোলা হয়ে ব্রা পরে আসিস কা? No, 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 no.
অত কথা বাদ সার, আর্জেন্টিনার জন্য দোয়া করতে যাবো, বাবা কই আছে সেটা বল। বাবা, ও বাবা, আমার এবার সাকিব আল হাসান ফিফা খেলা আছে বাবা, জিতার জন্য দোয়াটা করে দাও বাবা। ও ইয়ে মানে সাকিব আল হাসান না, মানে ইয়ে মানে ওই নেইমার, ওই মানে মেসি, মেসি বাবা, দোয়াটা করে দাও বাবা। বাবা ও বাবা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বস আগে বস। আরে বেটা সব ঠিক আছে, কিন্তু সাকিব কোন দলের প্লেয়ার?
ইয়ে বাবা, বাবা মানে আমি সাকিব তো ভুলে কয়ে ফেলাইছি বুঝছো, আমি ব্রাজিলের সাপোর্টার, আমার বাপ দাদা নানা চাচা গোষ্ঠী আমার কিন্তু আর্জেন্টিনা বুঝছো, আমিও আর্জেন্টিনা বংশভূত আর্জেন্টিনা বুঝছো।
আরে তোরা তো টানা 32 বছর ধরে কোনো কাপ পাস নাই।
বাবা আমরা তো 36টা ম্যাচও হারি নাই।
যা আমি দোয়া করে দিলাম, এবার কাপ পাবি।
আচ্ছা বাবা তাহলে আমি আসি।
আমার বিকাশ নাম্বারটা নিয়ে যা, পেমেন্টটা দিয়ে দে। 01786 08
আচ্ছা বাবা আমি নগদে দিয়ে দেবো। ঠিক আছে।
ইলো।
বা বা বাবা বাবা,
তুই তো জার্মানি সাপোর্টার।
বাবা, আপনি কেমনে জানলেন?
এ বাবা ওয়ার্ল্ড কাপ টি20-র সব খবর জানে। আরে বেড়া বেড়া, ওয়ার্ল্ড কাপ বিশ্বকাপের এখন তো তুই ভিতরে লাল জাহাঙ্গাটা পরে আছিস, ওটাও আমি জানি।
বা বা বাবা, আপনি তো অন্তর্জামী। আবার অ্যাক্সিডেন্ট হয়েছে, এডি জানেন?
আরে বৎস, একটা বিচি তোর কাছে আছে, আরেকটা তোর বাবার কাছে আছে।
বাবা, আমার যারা বাণীর জন্য দোয়া করিয়েন।
হে বৎস, তুই যতক্ষণ ধরে কইলি এতক্ষণে একজনের একটা বাসর রাতের মিশন কমপ্লিট হইত।
বাবা, ব্রাজিল বারবার কাপলয়, আমরা কবে কাপলমু?
যা দোয়া করে দিলাম, কিন্তু বাবার একটা কথা আছে, শোন। কাছে হয়, বাবার 2 লাখ টাকা বিকাশে পেমেন্ট করে দিবি, ঠিক আছে? যা।
No, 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 no. No, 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 no. No, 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 no.
যা যা জাতীয় সঙ্গীতের জন্য প্রস্তুত।
Yes sir.
উপস্থিত স্যার। সবাই আরামে দাঁড়াও, সোজা হও, এক হাত উপরে তোলো, নামাও, হাত নাই গেছে।
খেলার জন্য প্রস্তুত।
Yes sir. আমি শপথ করিতেছি যে নেইমারের পাছায় সব সময় গোল দেওয়ার জন্য রেডি থাকিব।
আপা
এ চুপ, খেলা চালু কর।
No, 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 no.
এ বেটা, তোর আবার কি হলো? এই
লাগিছে।
আরে বেটা, তোর তো কেউ শুইলো না, কেমনে বলি?
Acting.
Sir sir sir, cheating sir, cheating, এ চিটিং হো রহা হ্যায় স্যার, স্যার স্যার।
চুপ বেটা, তুই ফাউল করছিস। ব্রাজিলের এক গোল।
يا ولد يا ولد يا ولد، راكيتيتش يضع كرة في المرمى، يا سلام كرواتية تغالط نافاس. شوف الكرة تلعب باتجاه اليستا، الهجمة خطيرة، هيا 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 هيا، يا حبيب الملايين، يا حبيب الملايين، ميسي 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 ميسي، اقتلهم اقتلهم اقتلهم، ميسي يقتل الريال مدريد.
No, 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 no.
শালারা গোল দিলি, দাঁড়া এবার তোদের দেখাচ্ছি, আয় খেলা হবে। Assalamu Alaikum guys, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
আসলে আমাদের এটা ভিডিও মানে কাউরে মজা নেওয়ার জন্য না,
কোনো দলকে কষ্ট দেওয়ার জন্য না, আর কেউ মাইন্ডে নেবেন না।
তো এবারে আমরা নতুন একটা বিনোদনের ভিডিও করছি,
আর বিশেষ করে আমরা হচ্ছে সবাই বাঙালি, এটাই হলো আমাদের পরিচয়। আর্জেন্টিনা ব্রাজিল এটা নিয়ে কোনো গন্ডগোল মারামারি করার দরকার নাই কারো।
আর এবারে বিশ্বকাপ হবে কাতারে, আর নতুন ভিডিও আসতেছে, ভিডিওর নাম হচ্ছে কাতার বিশ্বকাপ।